ফরিদপুরের নগরকান্দার পাঁচ শতাধিক অসহায় শীতার্ত পরিবারের মাঝে কম্বল বিতরণ করেছে বেগম সিরিয়া সমাজ কল্যাণ সংস্থা নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। বিস্তারিত দেখুন শফিকুল ইসলাম মন্টুর প্রতিবেদনে। সোমবার তেরো জানুয়ারি সকালে উপজেলার কোর্ট পাড়ে সংগঠনটির নিজস্ব কার্যালয়ে আয়োজিত শীত বস্ত্র বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফি বিন কবির। এ সময় উপজেলা সহকারী কমিশনার মাসুম বিল্লাহ, সংগঠনটির চেয়ারম্যান এবং বিশিষ্ট সমাজসেবক মাসুদুর রহমান, বেগম সিরিয়া সমাজ কল্যাণ সংস্থার পরিচালক ও দৈনিক খোলা চোখ পত্রিকার প্রকাশক সম্পাদক মাহবুব আহাদ, দৈনিক সমকাল প্রতিনিধি বোরহান আনিস, মাই টিভি প্রতিনিধি শফিকুল ইসলাম জনি, রাজধানী টিভি প্রতিনিধি শফিকুল ইসলাম মন্টু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কম্বল বিতরণকালে সংগঠনটির চেয়ারম্যান মাসুদুর রহমান জানান, গত পাঁচ বছর আগে আমার মায়ের নামে প্রতিষ্ঠিত সমাজ সেবামূলক সংগঠনটি নগরকান্দা উপজেলার অসংখ্য অসহায় হতদরিদ্র মানুষের পাশে থেকে সহায়তার হাত বাড়িয়েছে। তারই ধারাবাহিকতায় আজ উপজেলার পাঁচ শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আমাদের এই ধারা যুগ ধরে অব্যাহত থাকবে।
আমার নাম মাসুদুর রহমান, আমার বাড়ি নগরকান্দা। তো আমাদের একটা সমাজকল্যাণ সংস্থা আছে মার নামে, বেগম শিয়া সমাজকল্যাণ সংস্থা, যার মাধ্যমে আমরা প্রতি বছরই শীতের সময় শীতবস্ত্র, বন্যার সময় দুর্গতদের খাবার দেওয়া, আর্থিক সহায়তা করা, ছাত্রদের বৃত্তি প্রদান, হ্যাঁ, এভাবে বিভিন্ন কাজ করে থাকি, কাজ করে থাকি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।